আমি আমার ভিডিওগুলোতে সবসময় উপদেশমূলক বা মোটিভেশনাল কথাবার্তা বলে থাকি, তো এটা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। তো কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো আজকে যেটা বলছিলাম, আমি আমার ভিডিওগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে মোটিভেশনাল কথা বা ভালো কথা বা উপদেশমূলক কথা বলার চেষ্টা করি। তো অনেকের কাছে এটা হয়তো ভালো লাগে না, কিন্তু সত্যি কথা বলতে কি, আমার কাছে এ ধরনের কথা বলে ভিডিও তৈরি করতেই ভালো লাগে। আর থাকে না এক একজনের এক এক রকম বৈশিষ্ট্য, কেউ হাসির কথা বলতে পারে, কেউ স্বাভাবিক কথা বলতে পারে, কেউ সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে, কেউ অগুছালো কথাটাকেই অন্য সুন্দরভাবে বা স্মার্টলি উপস্থাপন করতে পারে। কিন্তু আমি আসলে সব কিছু ওইভাবে সুন্দর করে উপস্থাপন করতে পারি না। তাই আমার কাছে মনে হয় যে এই কথাগুলো, ওই উপদেশমূলক কথা বা গঠনমূলক কথা বা মোটিভেশনাল যে কথাগুলো আমি বলে থাকি, এই কাজটা আমি ভালো করে পারি। তো এই কারণে আমি এই জিনিসটাই শেয়ার করি। তো মানুষকে বোঝানোর জন্য আন্তরিক যোগাযোগ, মনোযোগ দিয়ে শোনা এবং তাদের অনুভূতিকে সম্মান করা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সরাসরি কথা বলার পাশাপাশি আচরণ, অঙ্গভঙ্গি ও কাজের মাধ্যমেও মানুষকে বোঝানো যেতে পারে। অন্যকে বুঝতে তাদের মন কথা মন দিয়ে শুনতে হবে এবং অন্যদেরকে ভালো করে বুঝতে হবে, তাদের দৃষ্টিকোণ থেকে বিষয়টিকে দেখার চেষ্টা করতে হবে। তাহলে হয়তো একটা সুন্দর গঠনমূলক কথা তৈরি হবে। সবাইকে বোঝানো কিন্তু অতটা সহজ না। তো এই কাজগুলো যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে হয়তোবা বোঝাতে পারবো। তো অন্যের জন্য অন্যের কথা, অন্যকে কিছু বোঝাতে গেলে আমাদের তাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে, তাদের অনুভূতিকে সম্মান করতে হবে। অনুভূতিকে যদি আমরা সম্মান না করতে পারি, মতামতের প্রতি শ্রদ্ধাশীল না হতে পারি, ব্যক্তিগত জায়গার প্রতি যদি সম্মান না দেখাতে পারি, তাহলে তারা কিন্তু আমাদের কথা মনোযোগ দিয়ে শুনবে না। সরাসরি কথা বলতে হবে, আচরণ এবং কাজের মাধ্যমে বোঝাতে হবে যে আমরা তাকে ভালো কিছু বোঝাতে চাচ্ছি। সরাসরি যোগাযোগ করা আরও বেশি ভালো। আর তাছাড়া ধৈর্য ধরতে হবে, একে অপরকে বোঝাতে কিছুটা সময় লাগতে পারে, তাই ধৈর্য ধরে সম্পর্ক গড়ে তুলতে হবে। আর আমি এই কাজটা চেষ্টা করে যাচ্ছি। তো আপনাদের হয়তো ভালো লাগতেও পারে, আবার নাও লাগতে পারে, মনে হতে পারে অ্যাজ ইউজুয়াল কথাবার্তা। তারপরেও আমার কাছে এটাই ভালো লাগে। তো আমি আমার ভালো লাগাটাকে প্রাধান্য দিই, আর ভালো লাগাটাকে প্রাধান্য দিয়ে মাঝে মাঝে সুন্দর একটা শাড়ি পরি। আপনারাও কিন্তু সুন্দর একটা শাড়ি পরতে পারেন। শাড়িগুলো চমৎকার সুন্দর কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই মার্জিত। আর এই মার্জিত কালারের শাড়িগুলো কোথায় পাবেন জানেন তো? সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন আপনি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ।
অন্যের কথা শোনা, অন্যের সমস্যাগুলো বোঝা বা অন্যকে বোঝানো, সব কিছু মিলিয়ে আপনাকে যেটা করতে হবে, তাদের প্রত্যেকটা মানুষের প্রতি সম্মান রাখতে হবে, শ্রদ্ধাশীল থাকতে হবে এবং ভালোবাসার মানুষকে সুন্দর একটা শাড়ি গিফট করতে হবে। আর সুন্দর শাড়ি মানেই কিন্তু অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ। তো বুঝতেই পারছেন আমার প্রতিটা প্রোডাক্ট সুন্দর, প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি সুন্দর এবং প্রত্যেকটা মানুষের প্রতি সম্মান রেখে, শ্রদ্ধা রেখে আমার এই প্রোডাক্টগুলো আমি আপনাদের কাছে প্রেজেন্ট করি। সুন্দর কিছু প্রোডাক্ট পারচেস করতে গেলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আমার ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়া যারা এখনও ফলো করেনি, ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়াটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ সুন্দর থেকে সুন্দর একটা শাড়ি নিজে পরবেন বা সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। অন্যকে বোঝানোর জন্য গিফট হতে পারে অনেক ভালো একটা মাধ্যম।